হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দারাজ। দারাজ বাংলাদেশের অনলাইনের তথা ই-কমার্সের জগতে একটি অত্যন্ত সুপরিচিত নাম। দারাজে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা দারাজ বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে দারাজ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 15 সেপ্টেম্বর 2024 তারিখে। পদের নাম হচ্ছে customer service agent digital voice. পদের সংখ্যা হচ্ছে 40টি। বেতন দেওয়া হবে 15,000 টাকা থেকে 17,000 টাকা করে প্রতি মাসে। বয়স 21 থেকে 38 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকার তেজগাঁয়ে। কাস্টমার সার্ভিস এজেন্ট পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাস। স্নাতক বা স্নাতক সম্মান পাশে আবেদন করা যাবে। 1 বছরের অভিজ্ঞতা লাগবে ই কমার্সে। তবে যারা সদ্য ব্যাচেলর বা অনার্স পাস করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। দারাজের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়েছে freshers are also encouraged to apply. Additional রিকোয়ারমেন্টে বলা হয়েছে বয়স 21 থেকে 38 বছর, বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে, টাইপিং স্পিড প্রতি মিনিটে 30 ওয়ার্ড হতে হবে এবং ডিজিটাল এবং ভয়েসে 25 ওয়ার্ড হতে হবে। কম্পিউটার লিটারেসি এবং এমএস অফিস দক্ষতা থাকতে হবে, প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, রোস্টার বেসিস কাজ করতে হবে। রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে provide quality service to customer over live chat, capture customer insights and escalate issue to the other internal department, maintain targeted KPI on a regular basis, maintain high standard of service quality as per the requirement of the organization, answering incoming calls from customers and ensure instant customer satisfaction of product query, responsible for making outbound and follow-up call, respond to customer inquiries regarding product quality, compliance and feedbacks, receiving customers' complaints and input those in the system for necessary measure. বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধা প্রদান করা হবে। অফিসিয়াল জব, কন্ট্রাকচুয়াল চাকরি, জব লোকেশন হবে ঢাকার তেজগাঁয়ে। পারফরম্যান্স এবং রিকোয়ারমেন্টের উপর ভিত্তি করে কন্ট্রাক্টটি এক্সটেনশন করা হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, দারাজ বাংলাদেশ লিমিটেডের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে কাস্টমার সার্ভিস এজেন্ট পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে 15 অক্টোবর 2024 তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।